আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কোয়েল পাখি ঝিমানো এবং চুনা পায়খানা করা, ঠান্ডা লাগা, জ্বর আসা, এই বিষয় নিয়ে আপনারা অনেক চিন্তিত। এই বিষয়টা থেকে সমাধান কীভাবে বের করবেন তা আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। কোয়েল পাখি খাবার না খাওয়ার কারণ হচ্ছে তাকে ঠান্ডা লাগা এবং ঝিমিয়ে থাকার কারণ হচ্ছে জ্বর আসা। এই এইসব পাখির জন্য যে যে ওষুধ লাগবে তা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমটি হচ্ছে লাইসোভিট। লাইসোভিট মূলত পাখির যে রুচি থাকে না, খাবার কম খায়, সেই কারণে লাইসোভিট ব্যবহার করা হয় এবং পাখির তাপমাত্রা ভালোভাবে লাইসোভিট নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। লাইসোভিট ব্যবহার করবেন, এখানে দশ গ্রাম আছে, এক গ্রাম লাইসোভিট এক লিটার পানিতে আপনারা দশটি কোয়েল পাখিকে দিতে পারবেন। লাইসোভিট মূলত শুধু খাবারের রুচি বাড়ানোর জন্য। এরপর হচ্ছে মাইক্রোনিট। এই মাইক্রোনিট আপনারা পাখিকে এক গ্রাম এই যে মাইক্রোনিট এক লিটার পানিতে দিয়ে পাখিকে দিয়ে দিবেন, তাহলে এই পাখির রুচি বাড়বে এবং ঝিমানো ভালো হবে, চুনা পাতলা পায়খানা একটু কম করবে। আর এই মাইক্রোনিট আপনারা আপনাদের দোকান থেকে কিনে আনবেন। এরপর হচ্ছে ডাইরোভিট। এই ডাইরোভিট দশ গ্রাম এখানে আছে। আপনাদের কোয়েল পাখিকে ডাইরোভিটের এক গ্রাম এক লিটার পানিতে করে দিয়ে দেবেন। এই ডাইরোভিটের উপকারিতা হচ্ছে যে জ্বর নিয়ন্ত্রণ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ঠান্ডা লাগা থেকে বাঁচায়। আমি এটি প্রতিদিন ব্যবহার করে থাকি। লাইসোভিট এবং মাইক্রোনিট আমি সকাল এবং রাত্রে করে দেই এক গ্রাম করে এক লিটার পানিতে। এরপর ডাইরোভেট এটি আমি দুপুরবেলায় এক গ্রামে এক লিটার পানিতে দিয়ে থাকি। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।